নম্রতা তার সঙ্গে দেখাবে না, নিজের উইকনেস গুলো দেখানো বন্ধ করতে হবে, ফিনান্সিয়ালি স্ট্রং হতে হবে।
জায়গাগুলো মানে
যদি friends, welcome back to our channel.
Hi
আজকে আমি তোমাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা খুব ইম্পর্টেন্ট। আমার কাছে প্রচুর কমেন্ট এসছে এই একই বিষয় যে সম্পর্কের মধ্যে 3rd person চলে এসছে, সেই মানুষটাকে আমি আমার কাছে ফিরিয়ে আনবো কি করে? সেই মানুষটা অন্য কারোর দিকে চলে গেছে, সেই মানুষটাকে আমি আমার কাছে ফিরিয়ে কি করে আনবো? তো যদি তুমি চাও যে সেই মানুষটা তোমার কাছে ফিরে আসুক, তার জন্য ঠিক পাঁচটা স্টেপ বাই স্টেপ উপায় ফলো করতে হবে। পাঁচটা উপায় তুমি যদি ফলো করতে পারো তাহলে সেই মানুষটা তোমার কাছে ফিরে আসবে। গ্যারেন্টি দিয়ে বলতে পারি ফিরে আসবে, কারণ এটা প্রত্যক্ষ প্রমাণ পেয়ে তারপরে আমি বানাচ্ছি। তো আজকের ফার্স্ট পয়েন্ট ফার্স্ট পয়েন্ট হলো এটাই যে তুমি এতদিন নিজের যে দুর্বলতাটা তাকে দেখিয়েছিলে যে তুমি কতটা নরম মনের মানুষ, সে তোমাকে যা বলছে তুমি তাই শুনছো, সে তোমাকে যেটা করতে বলছে তুমি সেটাই করছো, এই ধরনের যে আহ সরলতাটা তুমি তোমার মধ্যে দেখিয়েছিলে, ঠিক আছে, সেই সরলতাটা আস্তে আস্তে তার থেকে তোমার লুকিয়ে নিতে হবে, সেটা ফিরিয়ে নিতে হবে। তুমি একদম রাফ অ্যান্ড টাফ হয়ে যাবে, একদম রাফ অ্যান্ড টাফ, একদম সোজা সোজা কাট কাট কথা বলবে, একদম কোনো রকম নরম নম্রতা তার সঙ্গে দেখাবে না। মানে তা বলে কি ঝগড়া করবে না, ঝগড়া করবে না। ধরো সে একটা তোমাকে কথা বলেছে বা জিজ্ঞাসা করেছে, তুমি তার পরিপ্রেক্ষিতে উত্তরটা অনেকটা লেন্দি করে দিতে, কিন্তু এখন থেকে একটা কোয়েশ্চেনের আনসার শুধুমাত্র হ্যাঁ কি না, শুধু এইটুকুর মধ্যেই থাকবে, এক্সট্রা কোনো কথা তুমি বলবে না, কথা তুমি বাড়াবে না। তোমার মধ্যে যে ইজিনেসটা সে দেখেছিল সেই জিনিসটা তোমাকেই বন্ধ করতে হবে। সেকেন্ড, নিজের দাম বাড়াতে হবে। তোমাকে যেভাবে মানে সে এতটা সস্তা ভেবে ফেলেছিল, তোমাকে প্রথম কথা সে সস্তা ভেবে ফেলেছিল, তাই জন্যই তোমাকে ফেলে রেখে দিয়ে তোমার পরিপ্রেক্ষিতে সে অন্য কারোর সঙ্গে কথা বলার সুযোগ পেয়েছে, ঠিক আছে। তোমাকে সেই জায়গাটা নিজেকেই ঠিক করতে হবে, নিজের দাম নিজেকে বজায় রাখতে হবে, নিজেকে বাড়াতে হবে, নিজের ওয়েট তার কাছে লুজ করলে চলবে না।
তাকে বোঝাতে হবে যে তুমিও একজন মানুষ, তুমি তাকে তার থেকেও বেশি ভালোবাসো, সো তোমারও একটা দাম আছে, সেই জিনিসটা তাকে বুঝিয়ে দিতে হবে। তার জন্য কি করতে হবে, খুব বেশি কথা বলা যাবে না। সে যা কথা বলছে তার পরিপ্রেক্ষিতে একটা কি দুটো ওয়ার্ডের অ্যান্সার দিতে হবে। সারাক্ষণ তুমি যে তার পিছনে পড়ে আছো, কি করছো, কেমন আছো, খাইয়েছো কিনা, আহ তাকে বারবার জিজ্ঞাসা করছো যে তুমি কেন আমার সঙ্গে কথা বলছো না, তুমি কেন ওর কাছে যাচ্ছ বারবার, এটসেট্রা এটসেট্রা অনেক কিছু জিজ্ঞাসা করছো। এই সমস্ত জিনিস জিজ্ঞাসা করা বন্ধ করে দিতে হবে। নিজের লাইফে নিজের গোলের দিকে ফোকাস করতে হবে, যেটা আমি নেক্সট আরো পয়েন্টে আমি আসছি ওইদিকে। তোমাকে মেনলি নিজের দাম বাড়াতে হবে। থার্ড, তোমাকে এটা ওকে বুঝিয়ে দিতে হবে যে তুমি ওকে ছাড়া বাঁচতে শিখে গেছো। তোমাকে এটা চোখে আঙুল দেখিয়ে বুঝিয়ে দিতে হবে যে তুমি ওকে ছাড়া বাঁচতে পারো। সেটা কেমন ভাবে সেটা আমি বলে দিচ্ছি যে তুমি ধরো যেখানে যেখানে তাকে নিয়ে যেতে কোথাও, এমন ধরো কোথাও আছে যে তাকে ছাড়া সেই জায়গায় যেতে না, বা কোনো রেস্টুরেন্টে তাকে নিয়ে খেতে যেতে, সেই জায়গায় একা একা যাও, বা তুমি যে তাকে ছাড়া বাঁচতে শিখে গেছো এটা শেখানোর জন্য সব থেকে বড় কথা তোমাকে নিজেকে হাসি মুখে থাকতে হবে। তুমি তার চলে যাওয়াতে বা তার অন্য কোনো পার্সনের দিকে আহ মন ঘুরে যাওয়াতে তোমার যে কষ্ট হয়েছে, তোমার যে দুঃখ হয়েছে, সেই জিনিসগুলো, সেই জায়গাগুলো, নিজের উইকনেসগুলো দেখানো বন্ধ করতে হবে। তুমি তার সামনে অন্ততপক্ষে নিজের চোখের জল ফেলবে না, উপরন্ত তুমি হাসবে, হাসার চেষ্টা করো। নিজের অনেক পজিটিভ পজিটিভ স্টেটাস রয়েছে, সেই সমস্ত স্টেটাস তুমি দিতে পারো, বা দরকার নেই এই সমস্ত দেওয়ার। তুমি স্টেটাস দাও যে তুমি আজকে এখানে ঘুরতে গেছো, তুমি আজকে ওখানে খেতে গেছো, তুমি বন্ধুদের সঙ্গে ঘুরতে গেছো, বন্ধুদের সঙ্গে এনজয় করছো, এই সমস্ত জিনিসগুলো যেন তার চোখে পড়ে, এমন ভাবেই তোমাকে এগোতে হবে, এমন ভাবেই তোমাকে কাজ করতে হবে। ফোর্থ, খুব ইম্পর্টেন্ট, তুমি তাকে থ্রেট দেওয়া বন্ধ করো। আমরা কিন্তু আমাদের অজান্তেই ভুলভাল থ্রেট আমাদের ভালোবাসার মানুষদেরকে দিয়ে দিই, যেটা কিন্তু দেওয়া উচিত না। যে আমি মরেই যাব, আমি সুইসাইড করে ফেলবো, আমি হাত কেটে ফেলবো, আমি এই করব, আমি সেই করব, এটা খাবো ওটা খাবো, এই ধরনের জিনিস বন্ধ করতে হবে।
নিজেকেও এই ধরনের জিনিস থেকে নিজেকে কন্ট্রোল করতে হবে, প্লাস তাকে এই ধরনের জিনিস বলা যাবে না। হয়তো তোমরা শুনেছো আমি একটি লাইভে বলেছিলাম আমার একটি ফ্রেন্ড এরকম কাজ করেছিল, যার জন্য আমি তার থেকে এই শিক্ষাগুলো নিয়ে আমি এই লাইনে নেমেছি। সো আমি চাই না আমার আর কোনো বন্ধু এই সমস্ত কাজ করে বসুক, বা আমার বন্ধু, ভাই, বোন, দাদা, দিদি যাই হোক যেই হোক, আমি চাই না আর কেউ এই সমস্ত কাজ করুক। সো দেখো, সম্পর্কে ঝামেলা হবেই, সম্পর্কে সমস্যা আসবেই, তা বলে নিজের লাইফটাকে শেষ করে দিলে ওই মানে ওই যে ঝামেলাটা, ওই যে সমস্যাটা, ওটা কোনোদিনও সলভ হয় না। সো নিজেকে কন্ট্রোল করো এবং তাকে বলাও বন্ধ করো, থ্রেট দেওয়া বন্ধ করো যে আমি মরে যাব, আমি সুইসাইড করব, এই ধরনের কথাবার্তা কিন্তু বলা যাবে না। ফিফথ, এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, নিজেকে ফিনান্সিয়ালি গ্রো করার চেষ্টা করো। নিজে যেন ফিনান্সিয়ালি এতটাই স্ট্রং থাকো যেটা দেখে সে আর মাথাতেও না আনতে পারে যে আমি অন্য কারোর কাছে চলে যাব। অন্য কারোর কাছে গেলে সে এই ধরনের সুযোগ সুবিধা পাবে না। দেখো, প্রত্যেকেই কিন্তু ভালোবাসার পরেও একটা কথা আসে যে ফিনান্সিয়ালি সে কতটা স্ট্রং। যদি ফিনান্সিয়ালি স্ট্রং না থাকো তাহলে কি করে দুজনে একসঙ্গে থাকবে, নিজেদের ভবিষ্যৎটাকে নিজেদের কি করে গড়ে তুলবে? একটা টাইমে, এখন না হয় মা বাবা আছে মাথার উপরে, অনেকেই আছে, কিন্তু একটা টাইমে তো নিজেকে সেই জায়গাটাতে যেতে হবে, নিজেদেরকে সেই জায়গাটাতে গ্রো করাতে হবে। তোমরা এখন হয়তো ছোট আছো, পরে তো বড় হবে, তো এখন থেকেই যদি সেই জায়গাটা স্ট্রং করতে না পারো তাহলে একটা ফিনান্সিয়াল একটা বেস যদি না তৈরি করতে পারো তাহলে হাজার মেয়ে আসুক, হাজার ছেলে আসুক, কেউ থাকবে না, কেউ থাকবে না। সো ছেলে মেয়ে সবাইকেই ফিনান্সিয়ালি স্ট্রং হতে হবে। যদি তুমি মেয়ে হয়ে থাকো তাহলেও নিজেকে ফিনান্সিয়ালি স্ট্রং করো, যদি তুমি ছেলে হয়ে থাকো তাহলে তো অবভিয়াসলি অবশ্যই এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি যেটা বলছি সেটা কিন্তু তোমরা রিলেট করতে পারছো মেবি, কারণ এই জিনিসটা এই জিনিসটা এতটাই ইম্পর্টেন্ট এখনকার দিনে, এখনকার এই জেনারেশনে, মেনলি এই জেনারেশনটা এতটাই হার্মফুল যে নিজেদেরকে সেফ সেফ রাখতে হবে, ফিনান্সিয়ালি গ্রো করতে হবে, সব দিক থেকে কেয়ারফুল থাকতে হবে। So be careful. তো ভিডিওটি এইটুকুই। আর ভিডিওটি শেষ করার আগে আমি আরেকটি কথা বলতে চাই। নামটা হয়তো একটু ভুল করতে পারি, কারণ ঠিক বোঝা যাচ্ছে না। আর আসাম থেকে সারোয়ার আমাকে বলেছে যে আমার ভিডিও তার অনেক ভালো লাগে। সো thank you Sarwar, অনেক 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 ধন্যবাদ। তো এইভাবেই আমার পাশে থেকো, আমাদের সঙ্গে থেকো, যাতে তোমাদেরকে আরো অনেক ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। সো আজকের মতন ভিডিওটি এইটুকুই। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমার কেমন লাগলো, আর পাশে রাখা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনটি অন করে দিও, তাহলে আমার আপলোড করা নতুন নতুন ভিডিওগুলি সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আজকের মতন টাটা, পরের ভিডিওতে আবার দেখা হবে।